ঘুরে দাদু আপনি খেয়ে নেন হ্যাঁ তারপর আমি দেখছি কি করা যায় তারপর আপনার ছেলের কাছে আপনাকে নিয়ে যাবো আমি হ্যাঁ এটা নাও তো ভাই দাদুকে ধরো দাদু লাঠিটা নেন তখন আচ্ছা টাকাটা তুলে নিয়ে আবার বাড়ি থেকে বের করে দেয় চলো আজকে যাই দেখি কি বলছে ওর ছেলে রাখলে ভালো না রাখলে কি ব্যবস্থা করতে হবে ওনার তো দাদুকে নিয়ে এবার আমরা যাচ্ছি দাদুর ছেলের বাড়িতে রাখতে দেখি ছেলে ওনার কি বলে বাড়ি থেকে তো তাড়িয়ে দিয়েছে এবার দাদুকে নিয়ে রাখতে যাচ্ছি আমরা দাদা বসো আমার বাড়িকে বসো কোনটা ওনার ছেলের বাড়ি কোনটা দাদা ওনার ছেলের বাড়ি কোনটা এটাই বাড়ি হবে ওরা দেখো না এটা দেখি ভালো আছেন বলছি যে বয়স্ক লোকটা ওটা কে হয় আপনার এটা আপনার বাবা হয় তো বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন থাকে না থাকে না আপনার শ্বশুর কে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন থাকে না থাকিছেই না উনি তো বলছে আপনারা বাড়ি থেকে বের করে দিচ্ছেন আপনি কি দেখেন চলেন ওখানে আসেন আপনি আসেন কে হয় আপনার শ্বশুর এটা আপনার ছেলে এসছে আপনার ছেলে আপনাকে দেখে না দেখে না আপনাকে বাড়ি থেকে কে বের করে দেয় আপনার ছেলে এই যে আপনার ছেলে এসেছে আপনার কাছে ঝগড়া করে ওনার সাথে না না উনি বলছে যে কোথায় থাকি ঝগড়া করে তো আমি তো থাকি না ওনাকে তো ওই ওদিক থেকে বাজার থেকে ধরে নিয়ে আসলাম

কয় বিঘা ছিল তিন বিঘা ছোট ছেলেকে দিয়ে দিচ্ছে ছোট ছেলেকে দিয়ে দিচ্ছেন সব উনি তো উনি তো বলছে দেয়নি এখন কি আপনি দেখবেন দাদু নামেন এখানে থাকেন আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনার বাবা জোয়ান বয়সে যা করেছে করেছে দু তিন বিঘা জমি ছিল একটা ছেলেকে দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে ভালো অবস্থা হয়ে গেছে আপনাকে ওই ছেলের থেকে ভালো রাখবে আমি আপনাকে বলছি ঠিক আছে যেহেতু উনি সব সম্পত্তি ওই ছেলেকে দিয়ে দিয়েছে ওই ছেলেও কিন্তু বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এই দাদুর তিন বিঘে জমি ছিল তো তিন বিঘে জমি থাকায় দাদুর দুটো ছেলে তার মধ্যে দাদু তিন বিঘে জমি পুরোই ছোট ছেলেকে দিয়ে দিয়েছে ছোট ছেলের এখন ভালো অবস্থা হয়ে গেছে বাড়ি করেছে তো ছোট ছেলেও কিন্তু বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বড় ছেলেও বের করে দিয়েছে বাবা কিন্তু রাস্তায় রাস্তায় কয়েক বছর থেকে এই বৃদ্ধ মানুষটা ঘুরে বেড়াচ্ছে কান্না ঘুরে বেড়াচ্ছে তো এবার ব্যাপার হলো যেটা ছোট ছেলে ভালো অবস্থা হয়ে গেছে তো এবার আমরা নিয়ে আসলাম বড় ছেলের কাছে বড় ছেলে কিন্তু দায়িত্ব বেশি আমরা আমি ওনার বাবাকে বড় ছেলের কাছে আমি রেখে যাচ্ছি এবং উপরওয়ালা আমার যেটা মনে হয় আমি বিশ্বাস করি বাবা যাকে সম্পত্তি দিয়ে দেয় সেই খারাপ থাকে যাকে বাবা সম্পত্তি দেয় না উপর আশীর্বাদ বলেন বলেন যা বলবেন যে আপনার বাবাকে আপনার কাছে রেখে যাচ্ছে আমি আপনার ছেলের মতো ঠিক আছে বাবাকে দয়া করে দেখ বাবাকে দেখা মানে এর থেকে পুণ্যের কাজ আর কিছু কিছু বাবাকে নামান দাদু বসেন আমি দুদিন পরে আপনার খবর নিতে আসবো যদি আপনার ছেলে আপনাকে না দেখে বিলকুল অত্যাচার কেন করবো বাবা আছে কই যে বাবা তো বললাম তো আপনার বাবা এখন বেঁচে আছে আপনি এখন বুঝতে পারছেন না যখন থাকবে না তখন কিন্তু পুরো দুনিয়া খুঁজে বেরালো বাবাকে না পাওয়া পাবেন কি বলেন আপনারও বয়স হয়েছে কয়েকদিন পরে আপনিও বৃদ্ধ হবেন তখন আপনার ছেলে মেয়ে যদি আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন কি করবেন ওইটাই তো বলুন বাবা আপনি বলুন ওই অবস্থা দিয়ে তো ওকে সেবা যত্ন করতে চাইছি কিন্তু ওই বারে পালিয়ে যায় অবশেষে এই যে আঙ্কেল খুব ভালো মানুষ ইনি ইনার বাবা খুব একটা বড় ভুল করেছে আমি প্রত্যেকটা বাবাকে বলতে চাই আপনাদের যা সম্পত্তি থাকবে যদি দুবিঘে থাকে দুটো ছেলে থাকলে দুটো ছেলেকে সমান ভাগে ভাগ করে দিবেন একটা ছেলেকে বেশি একটা ছেলেকে দিবেন না তাহলে কিন্তু আপনাদের শেষ বয়সে এরকম অবস্থা হবে রাস্তা রাস্তা কান্না করে বেড়াতে হবে আপনাকে অনুরোধ করা হলো কোনো রকম কিছু করবেন না বাবাকে কিন্তু ঠিকঠাক সময় খাবার দিবেন রান্না বান্না করে আপনারা যা খাবেন বাবাকে তাই খাওয়াবেন ঠিক আছে ভালো থাকবেন চলে যাচ্ছি আজকে দু তিন দিন পরে আসবো এসে খবর নিব ভালো থাকেন ভালো আসেন ঠিক আছে আপনারা দেখে যান কিন্তু এই কুটুনুকে অনুরোধ বুঝিয়ে যান যে কি কোনো জায়গায় ভাগবেন না কেন কি চোখে দেখতে পাচ্ছে না দাদু আমরা চলে যাচ্ছি আপনি আবার এখান থেকে কোথাও চলে যাবেন না এই যে আপনাকে আমার তরফ থেকে আমি এখানে পাঁচশো টাকা দিয়ে গেলাম আপনার যদি কিছু খাওয়ার ইচ্ছা করে এই টাকাটা দিয়ে আপনি কিনে খাবেন দাদু ঠিক আছে ভালো থাকবেন ছেলের কাছে বাড়ি এনে পৌঁছে দিলাম ভালো করে থাকবেন আর কোথাও আপনি চলে যাবেন না ঠিক আছে আপনিও কিন্তু আপনিও কিন্তু তাড়িয়ে দেবেন না তাহলে ঠিক আছে আসছি ভালো থাকবেন